মুফতি রিজওয়ান রফিকী, আব্দুর রহিম আল মাদানী, তাদের কাছে প্রাথমিক পর্যায়ে আমার অনুরোধ রইল, যেহেতু ৮টা দল সমঝোতা হয়েছে, এমন একটা মুহূর্ত যেই মুহূর্তটা সামনে ভবিষ্যতে আসে কিনা বলা যায় না, এই মুহূর্তটার মাঝে ঐক্যের মাঝে ফাটল সৃষ্টি করবেন না, কথা কোন ঠিক কিনা? আমাদের মধ্য থেকে কিছু আলেম মারা বাজাইরা, ওরা নাই কোনো হাদিসের সাথে সম্পৃক্ত, এরা বিভিন্ন সময় বিভিন্ন ইস্যু ধারণ করে ঐক্যের মাঝে ফাটল সৃষ্টি করতে চায়, সাবধান করে দিতে চায়। আগামীতে আমাদের বড় আল্লামা মামুনুল হক চরমোনাই পীর সাহেব সহ যারাই এদেশের মানুষকে সুখ দেওয়ার জন্য, আমার আপনার দেশে ইসলামী হুকুমত কায়েম করার জন্য চেষ্টা করে যাচ্ছে, যারাই তাদেরকে বাধা দিবে ভোটের মাধ্যমে তাদেরকে আমরা প্রতিহত করতে কে কে রাজি আছি? হাত তুলে আল্লাহকে দেখান। আমাদের দেশ স্বাধীন হয়েছে কত বছর হয়েছে বলেন তো? কত বছর হয়েছে? 54 বছর। এই 54 বছরের ইতিহাসে যারাই রাষ্ট্র পরিচালনা করেছে প্রকৃতপক্ষে এদেশের মানুষকে কেউ সুখ দিতে পারেন নাই, প্রকৃতপক্ষে কেউ কি দিতে পারেন নাই? সুখ দিতে পারে নাই। আমরা আমাদের কামাই খাই, কোনো ব্যক্তির কামাই আমরা খাই না। কোনো রাষ্ট্রের কাছে আমরা কি ধন্না ধরেছি আমাকে 5 টাকা দেন? আপনারা কি ধন্না ধরেছেন? না। এরপরেও মানুষ কি চায়? এমনভাবে রাষ্ট্রটা পরিচালনা হোক সবাই যেন কি থাকতে পারে, সুখে থাকতে পারে। কিন্তু 54 বছরের ইতিহাসে যারাই পরিচালনা করেছে সবাই ব্যর্থ হয়েছে। যদি ব্যর্থ না হইতো 24-এর গণ অভ্যুত্থানে আমার আপনার হাজারো মায়ের সন্তানের জীবন্ত লাশ, জীবন্ত জানটাকে এই লাশে রূপান্তরিত করতে হয় না। কথা কোন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আগামীতে আমার আপনার সোনার দেশটাতে শান্তির লক্ষ্যে এদেশের মানুষ যেন সুখ ফিরে পায়, এই লক্ষ্যে আল্লামা মামুনুল হক, আপনাদের বরিশালের চরমোনাইয়ের পীর সাহেব ডাক্তার শফিকুর রহমান সাহেব সহ ইসলামী ৮টা দল, বড় বড় দল সমঝোতা হয়েছে। বলেন আলহামদুলিল্লাহ। টার্গেট শুধুই মাত্র এদেশের মানুষ বিগত সিজনে অনেক আমল দেখেছেন, নতুন ইসলামের আমল দেখতে চাই। কথা এখন ঠিক কিনা? নতুন আমল দেখতে চাই। আর এই ক্ষেত্রে আমার আপনার সহযোগিতা লাগবে। আমি মন থেকে বলতেছি, আমরা কারো শত্রু না, আমরা কারো কি না, শত্রু না। তবে এদেশে পরিবর্তন চাই। আমরা কি চাই? পরিবর্তন চাই। তবে কিছু লোক পরিবর্তনে বাধা আনার জন্য একটা জিনিস মনে রাখবেন, বাহিরের শত্রুর চেয়ে ঘরের শত্রু বড় শত্রু, বাহিরের শত্রুর চেয়ে ঘরের শত্রু বড় শত্রু। আপনার পরিচিত শত্রুটা আপনার যতটা ক্ষতি করতে না পারবে, এর চেয়ে বহু গুণ ক্ষতি করতে পারবে আপনার আত্মীয় অথবা আপনার ফ্যামিলির ভিতরে শত্রুটা।
কথা কোন ঠিক কিনা? ঠিক। এরই লক্ষ্যে আগামীতে ইসলামী হুকুমত কায়েম হবে এদেশে ইনশাআল্লাহ, এটা আমাদের আশা। এটাকে নষ্ট করার জন্য, ৮ দলের বিশাল সমঝোতার ঐক্যকে নষ্ট করার জন্য আমাদের আলেমদের ভিতরে কিছু আলেমকে তারা কিনে নিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। তারা কি করে নিয়েছে? কিনে নিয়েছে। নাম বলা ঠিক হবে না, এরপর আমি বলতেছি। মুফতি রিজওয়ান রফিকী, আব্দুর রহিম আল মাদানী, তাদের কাছে প্রাথমিক পর্যায়ে আমার অনুরোধ রইল, যেহেতু ৮টা দল সমঝোতা হয়েছে, এমন একটা মুহূর্ত যেই মুহূর্তটা সামনে ভবিষ্যতে আসে কিনা বলা যায় না, এই মুহূর্তটার মাঝে ঐক্যের মাঝে ফাটল সৃষ্টি করবেন না। কথা কোন ঠিক কিনা? আমাদের মধ্য থেকে কিছু আলেম মারা বাজাইরা, ওরা নাই কোনো হাদিসের সাথে সম্পৃক্ত, এরা বিভিন্ন সময় বিভিন্ন ইস্যু ধারণ করে ঐক্যের মাঝে ফাটল সৃষ্টি করতে চায়, সাবধান করে দিতে চায়। আগামীতে আমাদের বড় আল্লামা মামুনুল হক চরমোনাই পীর সাহেব সহ যারাই এদেশের মানুষকে সুখ দেওয়ার জন্য, আমার আপনার দেশে ইসলামী হুকুমত কায়েম করার জন্য চেষ্টা করে যাচ্ছে, যারাই তাদেরকে বাধা দিবে ভোটের মাধ্যমে তাদেরকে আমরা প্রতিহত করতে কে কে রাজি আছি? হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর। হাত নামান। আমরা ইনশাআল্লাহ দুনিয়ার কোনো তন্ত্র মন্ত্র এগুলার কোনো আশা করি না। কারো কাছে 5 টাকা খায় সারাদিন তার নামে মিছিল করবো, এটার মানুষও আমরা না। 500 টাকা 1000 টাকার আশা করি না। 5 বছর সুদ খাইবে, জুলুম করবে, চাঁদাবাজি করবে, টেন্ডারবাজি করবে, এগুলো আমরা আশা করি না। আমরা কাউকেও ভোট বেচবো না, এখানে ভোট চাওয়ার কোনো সময়ও না। কিন্তু আমরা ইনশাল্লাহ যারা ইসলামের পক্ষে সমাজে কাজ করবে তাদের জন্য আমরা গোটা ফ্যামিলিকে নিয়ে সাথে থাকবো। এটা আমাদের কি ইচ্ছা ইনশাআল্লাহ।